আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, বরাবরের মতোই আমি আছি আমার প্রজেক্ট থেকে এবং আজকে আমার প্রজেক্টে সবজি লাগানোর যে উদ্যোগ গ্রহণ করেছি তার যে মাদা তৈরি বা গর্তগুলো তৈরি সেটা প্রসেসিংয়ের কাজ চলছে। এবং আসলে সত্যিকার অর্থে যারা নতুন উদ্যোক্তা হতে চান তাদের উদ্দেশ্যে বলি যে আসলে কৃষি এমন একটি কাজ, এটা আসলে যদি আপনি কায়িক শ্রম করতে ব্যর্থ হন বা কায়িক শ্রম করতে না পারেন তবে আপনাকে এ কাজে না আসাই ভালো। এজন্য আপনার ইচ্ছা, আপনার কাজের দক্ষতা বা আপনি কতটা পরিশ্রমী সেটাও অনেকটা ডিপেন্ডেবল বা তার উপরে অনেক কিছু নির্ভর করে। বিশেষ করে আপনি কতটা পরিশ্রমী এটা খুবই গুরুত্বপূর্ণ কৃষির ক্ষেত্রে, সেটা আমি আমার দিক থেকে দেখতেছি। কেননা এই কাজ কিন্তু বা এই কাজগুলো আমি কখনো করিনি, তো এরকম কোদালের কাজ যে এতটা কষ্টদায়ক সেটা আমি নিজেও জানতাম না, সত্যিকার অর্থেই জানতাম না। তো আমি আপনাদের দেখাচ্ছি যে আসলে এটা আমার জন্য কতটা কষ্টদায়ক বা যারা নতুন করে এরকম কাজ করতে চান তাদের জন্য কতটা কষ্টদায়ক হবে বা কতটা কঠিন, কতটা চ্যালেঞ্জিং, আসলে সেই বিষয়টা তুলে ধরার জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। অনেকেই হয়তো মনে করেন যে খুব সহজেই এই কাজগুলো করা সম্ভব। দেখেন আজকের যে দিনটা, আসলে আজকের দিনে আমার কাজ বলতে ঠিক এইটুকুই। এখানে ওই যে গাছটা দেখতে পাচ্ছেন ওই গাছ থেকে এই পর্যন্ত, অর্থাৎ মাত্র ত্রিশ হাত জায়গার মধ্যে আমি গর্ত করতে পেরেছি। আসলে মোট আমি আপনাদের দেখাই, আসলে এই গর্তগুলো এইভাবে করা তৈরি করা হলো। এবং যারা আসলে কৃষি বা বিভিন্ন কাজের করে থাকেন তারা আসলে এই অভিজ্ঞতাটুকু আমাকে শেয়ার করবেন যে আসলে আমার গর্তগুলো আরও বড় করা উচিত কি না। তো আমি আপনাদের হিসাব করে দেখাচ্ছি, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। আসলে আজকে আজকের দিনে অর্থাৎ সকাল পৌনে নয়টা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত আমি মাত্র তিনটি গর্ত করতে সক্ষম হয়েছিলাম। এবং বারবার আমি মানে পানি তৃষ্ণা এবং শারীরিক যে একটা মানে মানে অস্থিরতা বা শারীরিক যে একটা বিষয় বলেন সেটাতে আসলে পাচ্ছিলাম না। তারপরেও খুবই কষ্ট হচ্ছে এবং দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এসে দুপুরে দুই ঘন্টা আমি আসলে দুই আড়াই ঘন্টা খাওয়া দাওয়া এবং গোসল সহ অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম। তো তারপরে এসে আবার করে আরও তিনটা করেছি, তো টোটাল ছয়টা। তো আসলে আজকের মতো এখানেই আমাকে কাজগুলো থামিয়ে দিতে হলো, কেননা আসলে আমি পারছি না। আসলে হুট করে বা হঠাৎ করে এরকম শ্রম দেওয়াটা আমার জন্য অনেকটাই কষ্টের, তবুও আমি করছি এবং আমি করবই, কেননা আমি থেমে যাওয়ার জন্য এই কাজ গ্রহণ করিনি। সবচেয়ে বড় কথা হলো, যতই কষ্ট হোক আমি কিন্তু এই কাজ করে আমার আত্মার একটা পরিতৃপ্তি পাই বা শান্তি পাই, বা আমি একটা স্বপ্ন নিয়ে কাজটি করতেছি। এই অদম্য চাওয়া পাওয়া বা এই আকাঙ্ক্ষা ইনশাল্লাহ আমাকে একদিন সাফল্যের দিকে নিয়ে যাবে। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং যারা এইসব কৃষি বিষয়ে আগ্রহী তারা অবশ্যই আমার এই কাজগুলো ফলো করতে পারেন এবং যারা এই কাজ কাজে বেশ মানে সফল বা পারদর্শী তারা অবশ্যই আমাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।